সাত সকালে গ্রামে হাজির হাতি। নয়াগ্রাম থেকে সুবর্ণরেখা পেরিয়ে সাত সকালে হাজির দাতাল হাতি দল। ঝাড়গ্রাম জেলার গোপীবল্লভপুর দু নম্বর ব্লকের বঘুয়াসন বড় আসনবনি এলাকায় প্রবেশ করে কুড়ি থেকে পঁচিশটি হাতির দল। সাত সকালে দাতাল হাতির প্রবেশে আতঙ্ক ছড়িয়ে পড়ে এলাকা জুড়ে। এছাড়াও হাতিগুলো চাষের জমির ওপর দিয়ে যাওয়ার সময় ধান, ঝিঙ্গে, পটল, টমেটো সহ একাধিক ফসলের ক্ষতির আশঙ্কা করেছেন এলাকার মানুষ। একই সাথে গ্রামে হাতি ঢুকে পড়ায় আজ সকালে ঝাড়গ্রাম জেলার নয়াগ্রাম ব্লকের ছোট ঝরিয়া এলাকায় হাতির হামলায় মৃত্যু হয় এক মহিলার, যার জেরে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকা জুড়ে। জানা গেছে ওই মহিলা প্রাতঃভ্রমণে বেরিয়েছিলেন, তারপর হঠাৎই তিনি হাতির মুখোমুখি পড়ে যান, আর সেই মুহূর্তেই একটি দাতাল হাতি ওই মহিলাকে সুরে তুলে আছাড় মারে, আর তাতেই মৃত্যু হয় ওই মহিলার।
সকাল থেকে সকাল ওই সাতটা সাড়ে সাতটার দিকে এক দঙ্গল হাতি, মনে হয় পঁচিশ তিরিশটা মতো হবে, হাতি এসে বিঘার পর বিঘা জমির উপর দিয়ে হেঁটে যাচ্ছে এবং এলাকার মানুষের আতঙ্ক একে একে তাড়া করছে, বেশ কয়েকজনকে তাড়া করে নিয়ে যাচ্ছে। আবার ওই তাড়া করার সময় প্রচুর চাষের ক্ষয়ক্ষতি হচ্ছে, বিঘার পর বিঘার জমি নষ্ট হয়ে যাচ্ছে। বন দপ্তরকে এটা সতর্ক হতে হবে। বন দপ্তর সতর্ক না হলে তো পাবলিকের করার কিছু নেই। হাতির দল বেরিয়ে গেছে, জঙ্গলে চলে গেছে একাপাত্র।
আচ্ছা,
প্রায় পঁচিশ থেকে তিরিশটি হবে।
বাচ্চা হাতি ছিল?
বাচ্চা হাতি প্রায় গোটা তিনেক ছিল।
ঝাড়গ্রাম থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, খবর বাংলা।